নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শ্রাবণ মাসটাকে শিবের জন্ম মাস হিসাবে ধরা হয়। বিশেষ করে সোমবারটা অনেক বাড়িতেই নিরামিষ খাওয়া হয়, শিবের জন্মদিন হিসাবে পালন করে। সোমবারে আমরা শিবের পূজা করি। সেই কথা মাথায় রেখে আমি একটি কুঁদরির নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। এখানে আমি কুঁদরি নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন। কুঁদরিটা ধুয়ে এখন সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি ভাজা মুগের ডাল। মুগ কলাইটাকে আমি শুকনো কলাই ভেজে নিয়েছি, কলাই নয় সরি ডাল। তারপর কড়াইতে আমি এক চামচ মানে চায়ের চামচের এক চামচ সর্ষের তেল দিলাম। তারপর জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। তারপর কেটে রাখা কুঁদরিটা দিয়ে দিচ্ছি। তারপর কুঁদরিটা একটু কষিয়ে নেব, কারণ কুঁদরিটা একটু কষা কষা লাগে। কুঁদরির একটু কষা স্বাদ ছাড়া কুঁদরিতে আর বিশেষ কোনো স্বাদ নেই। যে তরকারি বা যে মশলার সঙ্গে মিশাবেন সেই মশলারই স্বাদ পাওয়া যায়। এখানে নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কুঁদরিটাকে আমি 1 মিনিট কষিয়ে নেব। অনেকে কুঁদরি সবজিটা জানেন না, কুঁদরি সবজিটা ঠিক এই রকম। আর কুঁদরিটা ঝিঙে পটলের মতনই স্বাদ, মানে এর বিশেষ তেমন কিছু স্বাদ নেই। আর এটা সুগারের পক্ষে খুবই উপকারী সবজি। এখানে মুগ ডালটাকে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি দিয়ে দিলাম। এরপর কুঁদরি এক বাটি মুগ ডাল যেটা নিয়েছিলাম ভাজা মুগের ডাল, সেটা দিয়ে আর নুন হলুদ দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষে নেব। একদম শুকনো শুকনো ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত এটা আমি কষে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই সেই সিক্রেট মশলা যেটা দিলে এর স্বাদটা বহুগুণে বাড়ে, সেটা হলো এই যে এক চামচ নারকোল, একটা কোড়া নারকোল আমি কুড়ে নিয়েছি, দিয়ে আমি ফ্রিজে রেখে দিই। এই নিরামিষ দিনে নিরামিষ তরকারিতে এরকম কোড়া নারকোল আমি এক চামচ করে দিই, 1 চামচ 2 চামচ দিয়ে তরকারি যেরকম প্রয়োজন হয়। এখানে আমি 2 চামচ নারকোল কোড়া দিয়ে দিচ্ছি।
আর এই নারকোল কোড়া দিলে এই স্বাদটা কিন্তু আরও বহুগুণে বাড়ে। আর এটা রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, আবার নিরামিষ ভাতের সাথেও খুব ভালো লাগে, কারণ এই তরকারিটা দিয়ে এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে, মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। এরপর আমি ভালো করে আবারও 1 মিনিট কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে কড়াতেও সেদ্ধ করে নিতে পারি কিংবা প্রেশারে দিয়ে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। যেহেতু সকালের দিকে অফিসে তাড়া থাকে তাই তাড়াতাড়ি রান্না, তা আমি প্রেশারে একটা সিটি দিয়ে দিয়েছি। আর মুগ কলাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর প্রেশারটা আমি ঠান্ডা হতে সময় দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুঁদরি খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঝিঙের মতনই কুঁদরি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। কড়াইটা আমি ধুয়ে চায়ের চামচের 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এই ডালের তরকারি ঘি দিয়ে সাঁতলালে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে নিরামিষ দিনে। এরপর জিরা দিলাম, লঙ্কা দিলাম, তারপর হিং দিয়ে দিলাম। তারপর আমি ডালটাকে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ডালটা। তারপর খুব হালকা হাতে এটাকে আমি মিশিয়ে নেব। আর এটা এরকম শুকনো শুকনো খাওয়া যেতে পারে রুটি দিয়ে খেলে, আবার ভাত দিয়ে একটু রস রস করে নেওয়া যেতেও পারে। যেমন প্রয়োজন সেরকম করে নিতে হবে। যদি রস রস দরকার হয় তাহলে এর সাথে আরও 1 কাপ গরম জল মিশিয়ে নিলে এটা একটু রস রস হয়ে যাবে। আমি বলবো এরকম চাপ চাপ খেলে কিন্তু খেতে খুব ভালো হয়। আমি এরকম চাপ চাপই রাখছি, আবার খুব ভালো করে ঘিয়ের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। অনেকে আবার এই তরকারিতে একটু টমেটোও দেয়, কিন্তু টমেটো আর কুঁদরি যেহেতু একটু টক টক স্বাদ, তাই আমি আর টমেটো দিচ্ছি না। তরকারিটা আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে 2 মিনিট রেস্টে রেখে দেব। তারপর একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার তরকারিটা আপনাদের ভালো লাগে তাহলে আমি আশা করব একদিন এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে।